প্রিয় দর্শক, আমরা জানি যে শ্রীরাম পৃথিবী ত্যাগ করার সময় কেন হনুমানজিকে যেতে হলো নাগলোকে, এবং তার সাথে এটিও জানব যে হনুমানজির উপস্থিতিকালে কালদেব কেন অযোধ্যায় প্রবেশ করতে পারবেন না। বলা হয়ে থাকে হনুমানজির চেয়ে বড় রামভক্ত আর কেউ নেই। হনুমানজি তার আরাধ্য শ্রীরামচন্দ্রের পাশে সবসময় নিযুক্ত থাকেন এবং প্রভু রাম হনুমানজিকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতেন এবং হনুমানজিকে ভয় পাওয়ার কারণেই মৃত্যুর দেবতা কালদেব অযোধ্যায় আসতে পারছিলেন না। এটি তো আমরা সবাই জানি, এ পৃথিবীতে যারা জন্ম নিয়েছে তারা কোনো না কোনো দিন মারা যাবেই। এই নিয়ম ভগবান শ্রীরামের ক্ষেত্রেও প্রযোজ্য হবে কেন? ত্রেতা যুগে শ্রীরাম মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। যখন প্রভু রামের পৃথিবীতে আসার উদ্দেশ্য পূরণ হয়ে যায়, তখন তিনি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার নির্ণয় নেন। কিন্তু কালদেব ততক্ষণ পর্যন্ত শ্রীরামকে মৃত্যুলোকে নিয়ে যেতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত হনুমানজি পাশে থাকবে। শ্রীরাম ভালোভাবেই জানতেন উনার পৃথিবী ত্যাগ করার কথা হনুমান যদি জানতে পারে, তাহলে তিনি পৃথিবীতে তাণ্ডব শুরু করে দেবে, কারণ তার থেকে বড় রামভক্ত পৃথিবীতে আর কেউ নেই। এই জন্য যেদিন কালদেব অযোধ্যায় আসার কথা ছিল, সেই দিন শ্রীরাম একটি লীলা রচনা করে হনুমানজিকে মুখ্য প্রবেশদ্বার থেকে সরানোর জন্য। শ্রীরাম তার একটি আংটি মেঝের ফাটলে ঢুকিয়ে দিলেন এবং হনুমানজিকে আদেশ দিলেন তা বের করে আনা। এই আংটিটি বার করার জন্য হনুমানজি সূক্ষ্ম রূপ ধারণ করেন এবং ওই ফাটলের মধ্যে ঢুকে পড়েন। আংটি খুঁজতে লাগলেন। তিনি ফাটলে ঢুকে বুঝতে পারলেন এটি আসলে কোনো ফাটল নয়, এটি একটি সুড়ঙ্গ যা নাগলোকের দিকে যাচ্ছে। সেখানে পৌঁছে তার সাথে দেখা হলো নাগরাজ বাসুকীর। নাগরাজ বাসুকী হনুমানজিকে নাগলোকে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তখন হনুমানজি বললেন, তার প্রভু শ্রীরামের আংটি প্রাসাদের মেঝে প্রবেশ করে নাগলোকে পৌঁছেছে, আমি সেই আংটি খুঁজতে এসেছি। তখন বাসুকী হনুমানজিকে নাগলোকের আরও ভিতরে নিয়ে গেলেন এবং আংটিতে ভরা একটি স্তূপ দেখিয়ে বললেন, এখানে আপনি আপনার প্রভুর আংটি পেয়ে যাবেন। আংটি স্তূপ দেখে হনুমানজি প্রথমে একটু ভয় পেয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এই বড় স্তূপের মাঝে কিভাবে খুঁজে পাবেন তার প্রভু শ্রীরামের আংটি। এরপর তিনি প্রথম আংটি বের করলেন, এটি শ্রীরামের ছিল। তিনি ভাবতে পারছিলেন না প্রথম আংটিতেই প্রভু শ্রীরামের আংটি খুঁজে পাবেন। তিনি অবাক হয়ে গেলেন। তখন তিনি আরেকটি আংটি তুললেন, কেননা সেটাতেও শ্রীরামের নাম ছিল। এইভাবে তিনি দেখলেন স্তূপে রাখা প্রত্যেকটি আংটিতেই শ্রীরামের নাম লেখা। এটা দেখে হনুমানজি বুঝতে পারছিলেন না যে তার সাথে এটি কি হচ্ছে, কিন্তু এ দেখে বাসুকীর হাসি পায়। তিনি হনুমানজিকে বললেন, পৃথিবী এমন একটি লোক, সেখানে যে যায় সে একদিন ফিরে আসতে হবে। আর ঠিক এইভাবে রামচন্দ্র পৃথিবী ছেড়ে অবশ্যই বিষ্ণুলোকে যেতে হবে। বাসুকীর এই কথা শুনে হনুমানজি সবকিছু পরিষ্কার হয়ে গেল। শ্রীরামের আংটি আসা, আংটি খুঁজানো, আংটি স্তূপ, এই সবই রামচন্দ্রের লীলা ছিল।
বাসুকীর কথা শুনে হনুমানজি বুঝে গেলেন শ্রীরাম সবকিছু করেছেন তাকে তার কর্তব্য থেকে দূরে রাখার জন্য, যাতে করে কালদেব অযোধ্যায় প্রবেশ করতে পারে এবং শ্রীরামকে তার জীবনের সমাপ্তির সূচনা দিতে পারে। হনুমানজি এরপর বাসুকীকে বললেন, আমি যখন এরপর অযোধ্যায় ফিরব, আমার প্রভু সেখানে থাকবেন না, আর যখন শ্রীরাম থাকবেন না তখন আমি অযোধ্যায় কি করব? এরপর হনুমানজি আর কোনোদিন অযোধ্যায় যাননি। এই কাহিনী নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।